Welcome friends, সম্প্রতি বিএলও এবং বিএলও সুপারভাইজারদের রেমুনারেশন বৃদ্ধির বিজ্ঞপ্তি আমরা দেখেছি। তার পরপরই আপনারা অনেকে কমেন্ট করছিলেন Presiding অফিসার, Polling অফিসার তাদের রেমুনারেশন কি বাড়বে? তো সেই বিজ্ঞপ্তি, এবং আমি একদিন দেরি করে এই ভিডিওটা করলাম, অ্যাকচুয়ালি হিসাবটা একটু বুঝতে চাইছিলাম যে টোটাল তাহলে কাদের কত টাকা হবে, তো সেটাই আমি ভিডিওতে ডিসকাস করব। দেখুন, এখানে প্রথমে যেটা বলা হয়েছে Presiding অফিসার এবং কাউন্টিং সুপারভাইজার যারা আছেন তারা প্রত্যেক দিন 500 টাকা করে পাবে। এবারে দেখুন, অথবা 2000 টাকা। Presiding অফিসাররা 4 দিন মূলত ডিউটিতে থাকেন, দুদিন ট্রেনিং আর দুদিন ইলেকশন পারপাসে একদম সরাসরি বুথে ডিউটি, একদিন P-1 day আর একদিন পোল ডে। তাহলে টোটাল 4 দিন কত হিসাব হবে আমি শেষে দেখাচ্ছি। Polling অফিসার, এবার এই Polling অফিসারদের মধ্যে ফার্স্ট Polling অফিসারেরও দেখা গেছে দুদিন ট্রেনিং থাকে আর দুদিন আপনার ভোটের ডিউটি, তো তাহলে তার ক্ষেত্রেও 4 দিন। আর সেকেন্ড Polling, থার্ড Polling অফিসারদের দেখা যায় ট্রেনিং একদিন হয়, তাহলে একদিন ট্রেনিং আর ইলেকশনের সময় দুদিন ডিউটি, তাহলে টোটাল 3 দিন। আচ্ছা, তারপরে এবং Polling অফিসারদের বলা হচ্ছে পার ডে 400 টাকা করে অথবা একদম 1600 টাকা। কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট পার ডে 450 অথবা 1350 টাকা টোটাল। তো এটা গেল। এর পাশাপাশি গ্রুপ 4 এমপ্লয়ি এবং আরও যারা আছেন তারাও এখানে রয়েছেন। মাইক্রো অবজারভারদের এক থোক টাকা দেওয়া হবে 2000 টাকা। আচ্ছা, এবারে টিফিন খরচাটাকে অ্যাড করলে টোটাল টাকাটা বের হবে। এখানে দেখুন, packet lunch and light refreshment বলে Polling পার্সোনেল, পুলিশ সবার কথা এখানে বলা আছে, মানে যাদের কথা বলা আছে। কিন্তু এটা যেটা বলা হচ্ছে deployed at all polling station election ওয়ার্কের জন্য, ফর ইলেকশন ওয়ার্ক, তার মানে এই যে লাঞ্চের কথাটা বলা হচ্ছে এটা Polling স্টেশনে ইলেকশন ওয়ার্কের জন্য বলা হচ্ছে। তাহলে এই লাঞ্চের বিষয়টা অ্যাকচুয়ালি ভোটের দিনের জন্য অ্যাপ্লিকেবল, P-1 ডেতেও এটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। তো সেক্ষেত্রে তাহলে এই যে 500 টাকাটা পার ডে যেটা বলা হচ্ছে, এটা আমার যতদূর ধারণা ইলেকশন বা পোল ডে যেটাকে আমরা বলি সেই দিনের জন্য বরাদ্দ করবে। কিন্তু দেখবেন প্রত্যেকটা ভোটের আগে আবার আলাদা করে একটা রেমুনারেশনের বিজ্ঞপ্তি বের হয়। তো 26-এর বিধানসভা ভোটের আগেও সেরকম বের হবে, সেখানে কন্টিজেন্সি কত দেওয়া হবে, মোবাইলের জন্য Presiding অফিসারদের কত টাকা দেওয়া হবে, সেই বিষয়গুলি আসবে, তখন অ্যাকিউরেট হিসাবটা বলা যাবে। কিন্তু এখন যদি একটা মোটামুটি ধরা হয়, এবং এটাও আপনারা দেখেছেন অতীতে ট্রেনিংয়ের যে লাঞ্চ বা টিফিন নিয়ে অনেক রকম আমরা দেখেছি বৈচিত্র্য, কোথাও লাঞ্চ দেওয়া হয়েছে, কোথাও লাঞ্চ দেওয়া হয়নি, কোথাও টিফিন দেওয়া হয়েছে, কোথাও শুধুমাত্র এক কাপ চা খাওয়ানো হয়েছে, কোথাও টাকা দেওয়া হয়েছে, কোথাও টাকা দেওয়া হয়নি। কাজে সেই হিসাবগুলো এখন ধরা সম্ভব নয়। তাহলে এইটা ধরলে Presiding অফিসারদের আপনার ওই যে আগে 500 টাকা করে 4 দিন 2000, এখানে টিফিন 500, আর কন্টিজেন্সি এবং মোবাইলের খরচটাও স্বাভাবিকভাবেই একটু বাড়বে, দিয়ে যদি সেটা 500 ধরি তাহলে 3000। ফার্স্ট পোলিংদের এর আগে 4 দিনের 1600, 500 টাকার টিফিন দিয়ে হলো আপনার 2100। সেকেন্ড আর থার্ড Polling যেহেতু আমরা দুদিন ট্রেনিং হয় না, একদিন ট্রেনিং হয়, তো যে কারণে ওনাদের 1200, মানে 3 দিনের 400 করে 1200, 500 টাকার টিফিন দিয়ে 1700, এইটা মোটামুটি দাঁড়াচ্ছে। কিন্তু আমি বলছি এটা ফাইনাল নয়, এটা ভালো করে আগে বুঝে নিন, কারণ ইলেকশনের আগে দেখবেন আবার একটা রিভাইজড বের হয়, সেখানে অনেক কিছু বিষয়বস্তু থাকে, তখন ব্যাপারটা ফাইনাল এসে দাঁড়াবে যে হ্যাঁ এই যে টিফিনের বিষয়টা বিশেষ করে 500 টাকা যদি ট্রেনিংয়ের জন্য বরাদ্দ করে, তখন সেইখানে বিজ্ঞপ্তিতে লেখা থাকবে যে হ্যাঁ ট্রেনিংয়ের দরুন এই টাকা অথবা লাঞ্চ। দেখবেন এর আগেও আমরা দেখেছি লাঞ্চ অথবা এত টাকা দিয়ে একটা অনেক রকম বিভিন্ন দিক থেকে গোলমালের খবরও আমরা পেয়েছিলাম যে ওটাকে মানা হয়নি ইত্যাদি ইত্যাদি বিষয়। তো যাই হোক, সেটা যখন হবে তখন সেটা নিয়ে আলোচনা করব। তো আপাতত এটাই। এর বাইরেও Sector অফিসার যারা আছেন তাদেরকেও 10,000 টাকা করে দেওয়া হবে পুরো ইলেকশনের ডিউটির জন্য। আর যদি পুরো ইলেকশনের ডিউটির জন্য না নেওয়া হয়, যদি কম ডিউটি দেওয়া হয়, সেক্ষেত্রে সেটা প্রোরেটা বেসিসে দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তি আপাতত সামনে এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা মোটামুটি এখান থেকে আইডিয়া পাওয়া যাবে। এটা একদম electioncommission of ইন্ডিয়ার পক্ষ থেকে পাবলিশ করেছে। এবার ভোটের আগে যখন electioncommission ওয়েস্ট বেঙ্গলের যখন পাবলিশ করবে তখন এই বিষয়টা নিয়ে আমি আবার ডিসকাস করে দেবো। ধন্যবাদ।